নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। আজকে আমরা যে ভাইয়ের কুষ্টি দেখব এর নাম হচ্ছে কৃষাণু মণ্ডল, আর জন্ম ঘাটালে একুশে এপ্রিল দু হাজার এক। তো এই ভাই যেমন দেখা যাচ্ছে একুশে এপ্রিল গতকাল এই ভাইয়ের জন্মদিন ছিল। আমি দুঃখিত যে এই ভাইয়ের কুষ্টিটা আমি গতকাল বানিয়ে দিতে পারিনি, তো আজ করছি। আর এই ভাইকে বিলেটেড হ্যাপি বার্থডেও জানাচ্ছি। আর আরেকটা কথা বলে দিই, যেটা যেটা সমস্ত ভিডিওতেই বলা থাকে, যে আমরা এই চ্যানেলে বিভিন্ন আগ্রহী ব্যক্তিদের বিনামূল্যে কুষ্টি বিচার ও ভাগ্য গণনা করে থাকি। আর আপনারাও যদি চান যে আপনাদের বিনামূল্যে ভাগ্য গণনা করে দেওয়া হোক, তাহলে এই ভিডিওর কমেন্টে নিজের নাম, জন্মের তারিখ, সময় এবং স্থান, বিশেষ করে নাম যদি কেউ প্রকাশ করতে না চান সেক্ষেত্রে জন্মের তারিখ, সময় এবং স্থান, এই তিনটে জিনিস লিখে কমেন্ট করবেন। আমি পরবর্তী ভিডিওটি আপনার জন্মছকের উপরও বানিয়ে দিতে পারি। আর যাদের দেরি হচ্ছে একটু বলে রাখি যে এখন যথেষ্ট পরিমাণে কমেন্ট আসছে, অনেকে রিকোয়েস্ট করছে এক একটা ভিডিওতে পাঁচটা ছটা সাতটা করে, আর আমি প্রতিদিন একটা করেই সাধারণত ভিডিও বানিয়ে থাকি গড়ে। তো সেই অর্থে যদি দেরি হয় আমি কাউকে রিকোয়েস্ট করব যে আরেকবার কমেন্ট করে দিতে। হতে পারে অনেক দিন হয়ে গেল ভিডিও এলো না নিজেরটা, তো সেক্ষেত্রে আরেকটা কমেন্ট করে দেবেন, আমি আবার যখন চোখে পড়বে আমি বানিয়ে দেবো। তাহলে শুরু করছি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। এইখানে যে ছকটা দেখতে পাচ্ছি সেই অনুযায়ী লগ্ন অর্থাৎ প্রথম ঘর, সেইখানে লেখা আছে চার, অর্থাৎ চার নম্বর রাশির লগ্ন। চার নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি, তাই এই জাতকের কর্কট লগ্ন। কেন লগ্ন বসেছে কর্কট রাশির ঘরে, যেখানে এল এ লেখা আছে লগ্ন। তো এনার কর্কট লগ্ন, আর চন্দ্র যেখানে বসে আছে, চন্দ্র বসে আছে যেখানে বারো লেখা আছে, তো এই বারো নম্বর রাশি হচ্ছে মীন রাশি। তাই এনার চন্দ্র যেখানে বসা হয় বসে সেখানে বলা হয় যে রাশি, তো এনার মীন রাশি, তাই কর্কট লগ্ন মীন রাশি। তো আমরা যেটা দেখছি এই ছকের মধ্যে, এই জন্মছক বা কুষ্টি বিচারের ক্ষেত্রে লগ্নটা বেশি ইম্পর্টেন্স পায়। তো এইখানে লগ্ন চার, কর্কট লগ্ন, সেই কর্কট লগ্নের অধিপতি কিন্তু চন্দ্র স্বয়ং। তো চন্দ্রের সঙ্গে বাকি গ্রহগুলোর যেরকম সম্পর্ক এবং সেই অনুযায়ী গ্রহগুলো যে যে ঘরে বসেছে এই মোতাবেক তৈরি হবে যে ওভারঅল প্ল্যানেটগুলো কীরকম কী রেজাল্ট দেবে এই জাতককে। প্রথম ঘর আমরা দেখছি ফাঁকা, প্রথম ঘর হচ্ছে স্বয়ং, তার পার্সোনালিটি ইত্যাদি। তারপরে ভাবছি দ্বিতীয় ভাবে যাচ্ছি আমরা। দ্বিতীয় ভাব হচ্ছে ধন কুটুম বাণীর ঘর, সেই ঘরটিও ফাঁকা। তৃতীয় ঘর, তৃতীয় ঘর ছোট ভাই বোনের ঘর। ছোট ভাই বোনের ঘরেও কোনো বিপরীত থেকে দৃষ্টি আছে, কিন্তু কোনো গ্রহ বসে নেই। বিপরীত থেকে ছোট ভাই বোনের ঘরে দৃষ্টি আছে চন্দ্র এবং শুক্রের, এবং আরেকটা ঘর থেকেও দৃষ্টি আছে বৃহস্পতির।
হুম তো চন্দ্র শুক্রের যে দৃষ্টিটা, এর জন্যে ছোট বোনের যোগ তৈরি করছে এবং বৃহস্পতির যে দৃষ্টিটা তার জন্য ছোট ভাইয়েরও যোগ তৈরি করছে। তবে চন্দ্র এবং শুক্র দুটোই ফেমিনাইন গ্রহ, তাতে দৃষ্টিটা ছোট ভাই বোনের ঘরে পড়ছে, মানে ছোট বোন থাকার সম্ভাবনা বেশি। আর ওভারঅল চন্দ্র এবং শুক্র এই লগ্নতে, এই জন্মছকের মধ্যে অত্যন্ত পজিটিভ। তো তাদের যে দৃষ্টিটা সেটা অনুযায়ী তৃতীয় ভাব রিলেটেড মোস্টলি ভালো ফল পাবে, তবে ছোটোখাটো যাত্রা লেগে থাকবে। আর তৃতীয় ভাবটা হচ্ছে ছোটো ভাই বোনের ঘর, পরাক্রমের ঘর, বাধাবিঘ্নের ঘর আর ছোটো যাত্রার ঘর, যেরকম বললাম, সেই জন্য ছোটো যাত্রা লেগে থাকবে। তারপর আসছি চতুর্থ ভাবে। চতুর্থ ভাব যেটা ভূমি মাতা বাহনের ঘর, সুখ শান্তির ঘর, সংসারেরও ঘর। তো সংসার সুখ শান্তির ঘরে দৃষ্টি যেটা পড়ছে, নিজে ঘরটা ফাঁকা, কোনো প্ল্যানেট নেই, কিন্তু অপোজিট থেকে দৃষ্টি আছে কম্বাস্ট বুধ আর সূর্যের। সূর্য এই ছকে নেগেটিভ নয়, কিন্তু সূর্য একটি ক্রূর গ্রহের মধ্যেই ধরা হয় সূর্যকে। তো সূর্য একটু দাম্ভিক, তো সূর্যের সেই যে স্ট্রেংথটা, সেই যে একটা অ্যাগ্রেশনটা, সেই অ্যাগ্রেশনটা দেখা যাবে ভূমিমাতা বাহনের ওপরে যে ইমোশনাল যে রিলেশন সেগুলোর ওপর একটা ইম্প্যাক্ট ফেলবে। তো মায়ের সঙ্গে সম্পর্কের মধ্যে তিক্ততা আনবে। আরেকটা কি, বুধ এই লগ্নছকে, এই জন্মছকের মধ্যে নেগেটিভ, তো সেই জন্য বুধের দৃষ্টিটাও মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি করবে। তো সূর্য এখানে অ্যাকচুয়ালি পজিটিভ করছে ভূমি রিলেটেড, বাহন রিলেটেড দিক দিয়ে, কিন্তু মায়ের সঙ্গে যখন সম্পর্ক আসছে, মানে নির্জীব বস্তুগুলোর ক্ষেত্রে বাড়াবে, যেগুলো মেটেরিয়ালিস্টিক জিনিস সেগুলোর ক্ষেত্রে বাড়াবে, কিন্তু যেগুলো ইমোশনাল জিনিস, যেগুলো রিলেশনের জিনিস, যেগুলো অ্যাবস্ট্রাক্ট, সেইখানে নেগেটিভ ফল দেবে, ফলে মায়ের সঙ্গে রিলেশন খারাপ করতে পারে। তারপর আসছি পঞ্চম ভাবে। পঞ্চম ভাব ফাঁকাই বলা যাবে, কেন প্লুটো, ইউরেনাস, নেপচুন, প্লুটোকে আমরা গুরুত্ব দিই না বৈদিক জ্যোতিষে, সেই জন্য পঞ্চমভাবে প্লুটোকে আমরা কিছু বিচার করবো না, পঞ্চম ভাব ফাঁকা। তবে বিপরীত থেকে দৃষ্টি আছে বৃহস্পতি এবং শনির। বৃহস্পতি এবং শনি যারা বৃষরাশির ঘরে বসে দৃষ্টি দিচ্ছে, তো তারা যখন এই ঘরে দৃষ্টি দিচ্ছে, সেখানে বৃহস্পতি এই ঘরে দৃষ্টি দেওয়ায় পড়াশুনো ভালো হবে, কিন্তু শনি দৃষ্টিটা এনার খারাপই করবে, যেহেতু শনি কর্কট লগ্নের ছকের মধ্যে নেগেটিভ ফল দেয়, কেন মারক গ্রহ। তো এখানে পঞ্চম ভাবটা হচ্ছে প্রেমের ঘর, বিদ্যার্জনের ঘর, সন্তানেরও ঘর। এখানে বৃহস্পতির যে দৃষ্টিটা সেটাতে পুত্র সন্তানের যোগ তৈরি করছে, শনি দৃষ্টিটা কন্যা সন্তানের যোগও তৈরি করছে, কিন্তু বৃহস্পতি এখানে বেশি পাওয়ারফুল, তাই বৃহস্পতি ওভার পাওয়ার করে যাবে শনিকে, এবং ওভারঅল পঞ্চম ভাব রিলেটেড মোস্টলি ভালো ফল পাবে, যেহেতু ডিগ্রি ওয়াইজ শনি উইক এবং বৃহস্পতির সঙ্গে যখন বসে, দেবগুরুর সঙ্গে যখন কোনো নেগেটিভ প্ল্যানেটও বসে যায়, সে দেবগুরুর একটা প্রভাব তার উপর চলে আসে এবং সে সেই পরিমাণ নেগেটিভিটি আর দিতে পারে না, ফলে প্রেম, বিদ্যার্জন ইত্যাদিতে পজিটিভ ফলই পাবে মোস্টলি, এবং যদি বলা যায় সন্তান, সন্তান ভাবও শুভ। তবে যদি ইন the mean time, আমি তো দশা এখানে দেখছি না, দশা ছোটো ভিডিওর মধ্যে দেখা সম্ভব না, তো দশা যদি আরও ডিটেলসে গিয়ে মানে অ্যানালাইসিস করা যায়, সেক্ষেত্রে যদি দেখা যায় যে যে বয়সটায় প্রেমের বয়স, সাপোজ টিন এজ থেকে শুরু করে আপ টু তিরিশ পঁয়ত্রিশ, সেই সময়টা যদি শনির দশা এসে যায় বৃহস্পতির দশার জায়গায়, তাহলে প্রেমের বিফলতা আসতে পারে। তারপর আমরা আসছি ষষ্ঠভাবে। ষষ্ঠ ভাব হচ্ছে কেতু এবং মঙ্গল বসে আছে। ষষ্ঠ ভাবটাই না যেটা দেখছি যে খারাপই বলা চলে। কেন? কেতু ষষ্ঠভাবে গুপ্ত রোগ, গুপ্ত শত্রু দেয়। কেন? ষষ্ঠ ভাব হচ্ছে রোগ ঋণ শত্রুর ঘর, সেখানে মঙ্গলও বসেছে। আর মঙ্গল যখন কেতুর সঙ্গে বসে তখন কেতু এবং মানে দুজনের স্ট্রেংথটাই আরও বেড়ে যায় এবং দুজনেই নেগেটিভ যে ফলটা সেটা আরও বেশি পরিমাণে দেবে এই ঘরটায়। কেতু মঙ্গল যোগটা এরকম একটা বীজযোগ তৈরি করে। তো এইখানে রোগ ঋণ শত্রু রিলেটেড খারাপ ফল পাবে অত্যন্ত। এবং যেটা আরেকটা সমস্যা হবে সেটা রক্তজনিত রোগ এনার হওয়ার সম্ভাবনা। তো এরকম যদি কখনো কিছুর এ তৈরি হয় যে রক্ত সংক্রান্ত কোনো রোগের সিমটম দেখা যাচ্ছে, সেক্ষেত্রে যেন খুব সিরিয়াসলি নেওয়া হয় ব্যাপারটাকে এবং ডায়াগনোস করা হয়। কেতু যেটা করে ডায়াগনোস করতে দেরি করিয়ে দেয়, অনেক রোগ চাপা থেকে যায়। তো এটা গেল রোগ ঋণ শত্রু, তো এই রিলেটেড নেগেটিভ ফল পাচ্ছে এই ঘরে। তারপর আসছি সপ্তম ভাবে। সপ্তম ভাব যেখানে দশ লেখা আছে, সপ্তম ভাবে নেপচুন বসে আছে, নেপচুনের কোনো গুরুত্ব নেই এখানে, তো আমরা ফাঁকাই ধরছি। সপ্তম ভাব পার্টনারশিপের ঘর, ডেলি ওয়েজেসের ঘর, বিয়ের ঘর। তারপর আসছি অষ্টম ভাবে। অষ্টম ভাবে ইউরেনাস, একই ব্যাপার, গুরুত্ব নেই। তো অষ্টম ভাব হচ্ছে অ্যাক্সিডেন্ট, মৃত্যুর ঘর, অকাল্টের ঘর। তারপর আসছি নবম ভাব। নবম ভাব অত্যন্ত শুভ এনার, কেন ভাগ্যপতি ভাগ্যপতি নয় কিন্তু লগ্নপতি ভাগ্যভাবে বসেছে, সেটা অত্যন্ত শুভ। আরেকটা জিনিস যেটা হচ্ছে না, বৃহস্পতি শুক্র এসে এখানে উচ্চস্থ হয়েছে, কেন কি শুক্র বারো নম্বর রাশিতে উচ্চস্থ হয়, ফলে শুক্র অত্যন্ত ভালো ফল দেবে এনাকে এখানে। তো শুক্র এবং চন্দ্র দুজনেই এখানে নবমভাবে অত্যন্ত ভালো ফল দিচ্ছে। নবম ভাব হচ্ছে ভাগ্যের ঘর, পিতার ঘর, এছাড়া ধর্মেরও ঘর। তো সেই রিলেটেড সমস্ত পজিটিভ ফল ইনি এখানে পাবেন। আর পিতার স্বভাব অত্যন্ত কমনীয় হবে, যেহেতু দুটো ফেমিনিন গ্রহ বসেছে, অত্যন্ত নম্র প্রকৃতির বিহেভিয়ার হবে পিতার। আর পিতার সঙ্গে সম্পর্ক মোস্টলি ভালো হবে। ওভারঅল এই ঘরটা রিলেটেড ভালো ফল পাওয়া যাচ্ছে। আর তারপর আসছি আমরা দশমভাবে। দশমভাবে আসলে দেখতে পাচ্ছি সেখানে যেটা আগেই বলেছি যে সূর্য এবং বুধ বসে আছে দশমভাবে। তো দশম ভাব এদের যে দৃষ্টিটা দিচ্ছে চতুর্থভাবে, যেটা আলোচনা করলাম প্রথমে, সেটা তো খারাপ হচ্ছে, কিন্তু সেটা শুধু মানে ইমোশনাল দিকটা খারাপ হচ্ছে, মেটেরিয়ালিস্টিক দিক ঠিক আছে। আর যেটা হচ্ছে দশমভাবে সূর্য উচ্চস্থ, সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল। এখানে বুধ কম্বাস্ট হচ্ছে, যার জন্য বুধাদিত্য রাজযোগের ফল পাওয়া যাচ্ছে না সেইভাবে। কিন্তু বুধাদিত্য রাজযোগের ক্ষেত্রে এখানে একটা বাধা এই জন্য হয়ে দাঁড়ায় যে বুধ এখানে মারক গ্রহ, ফলে বুধ যদি অন্য কোনো ঘরে বসতো বা কম্বাস্ট না হতো তাহলে যে বুধাদিত্য যোগের ফল খুব ভালো পাওয়া যেত তা নয়। কিন্তু বুধ কম্বাস্ট হওয়ায় নর্মালি কর্কট লগ্নে পান্না কোনো এই করা হয় না, পান্না কখনো বলা হয় না পড়তে, কিন্তু ইনি যেহেতু বুধ কম্বাস্ট হয়েছে, কম্বাস্ট প্ল্যানেটের পাথর পড়া যায়, সেটা যে কোনো জন্মছকেই। তবু আরও যদি ইনি সিরিয়াসলি কোনো পাথর পড়তে যান সেক্ষেত্রে তো অবশ্যই খুব ডিটেল অ্যানালাইসিস করেই পড়া উচিত। তবে এখানে পান্না চলতে পারে, আর হয়তো পান্না পড়লে বুধাদিত্য রাজযোগের ফলটাও পাওয়া যাবে। এবং সূর্য এখানে দশমভাবে উচ্চস্থ, সরকারি চাকরির সম্ভাবনা প্রবল। তারপরে আসছি আমরা একাদশভাবে। আর হ্যাঁ, যেটা বলে রাখি, দশম ভাবটা কর্মভাব বলে, যে জন্য বললাম চাকরি বাকরির ব্যাপারটা এখান থেকে। তারপরে আমরা আসছি একাদশভাবে। একাদশ ভাব যেখানে দুই লেখা আছে সেখানে বৃহস্পতি শনি। বৃহস্পতি এখানে একাদশভাবে অত্যন্ত ভালো ফল দেবে। লাভ, ইচ্ছাপূর্তির ঘর এই ঘরটা, বড় ভাই বোনের ঘর, ছোটোখাটো রোগ ভোগের ঘর, সেই সব দিক থেকে বৃহস্পতি অত্যন্ত ভালো ফল দেবে। কিন্তু বাধা তৈরি করবে শনি। শনি বড় ভাই বোনের সঙ্গে ভালো বড় ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারে, আর কি ছোটোখাটো রোগ ভোগ শরীরে দিতে পারে। আরও একটা যেটা পজিটিভ জিনিস এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি বসেছেন দুই নম্বর রাশি, যেটা কিনা বৃষ রাশি, যেটার অধিপতি শুক্র। আর শুক্র বসেছেন বারো নম্বর রাশি মীন রাশি, যেটা কিনা অধিপতি বৃহস্পতি। অর্থাৎ এখানে দুজনের রাশি পরিবর্তন হয়েছে। বৃহস্পতি বসেছেন শুক্রের রাশিতে এবং শুক্র বসেছেন বৃহস্পতির রাশিতে। এটা অত্যন্ত শুভ যোগ, এটাকে একটা রাজযোগও বলা যায় এবং অত্যন্ত শুভ ফল এখানে প্রদান করবে বৃহস্পতি এবং শুক্রাচার্য দুজনে মিলেই এনাকে অত্যন্ত ভালো ফল দেবে। তো একাদশ ভাব রিলেটেড মোস্টলি ভালো ফল পাওয়া যাবে, শনির জন্য কিছু নেগেটিভিটি আসতে পারে। তারপর আমরা আসছি দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব যেখানে তিন লেখা আছে, তিন লেখা আছে যেখানে মিথুন রাশির ঘর, এখানে রাহু বসেছে, রাহু এখানে উচ্চস্থ হচ্ছে। আরও একটা জিনিস যেটা আগে বলা হয়নি, যে বৃহস্পতি এই অপোজিটে যে কেতু বসে আছে বৃহস্পতির রাশিতে, অর্থাৎ ন নম্বর রাশিতে ধনু রাশিতে, সেখানেও কেতু উচ্চস্থ। তবে কেতু উচ্চস্থ হলেও এখানে নেগেটিভ ফল দেবে। ঠিক একইভাবে রাহুও এখানে উচ্চস্থ হলেও দ্বাদশভাবে মোস্টলি খারাপ ফল দেবে। কেন? ছয়, আট আর বারো এই তিনটে ঘরকে, ছয়, আট এবং বারো এই তিনটে ভাবকে খারাপ ভাব ধরা হয়। তো এই তিনটে ভাবের মধ্যে কোনো কোথাও উচ্চস্থ হলেও সে মোস্টলি খারাপ ফলই দেয়। রাহু এখানে কি করাবে? বাজে কাজে খরচ করাবে প্রচুর, অর্থাৎ পয়সা অপব্যয় করাবে। আর কি হতে পারে যে রাহু একটা বৈদেশিক যোগ তৈরি করবে, অর্থাৎ জন্মস্থান থেকে দূরতম স্থানে ভ্রমণ, দূরতম স্থানে বসবাসের একটা যোগ তৈরি করছে। সেটা চাকরি সূত্রে হোক বা যে কোনো কারণেই হোক, জন্মস্থান থেকে বেশ কিছুটা সময় দূরে থাকার একটা সংযোগ এখানে রাহু তৈরি করছে। তাহলে ওভারঅল অ্যানালাইসিস আমাদের এখানে কমপ্লিট হয়ে গেল ভিডিওটি। এখানে ভিডিওটি তাহলে শেষ করছি। ধন্যবাদ।